সায়োনারা সায়োনারা वादा निभाऊंगी सायोनारा, इतलाती और बल खाती कल फिर आऊंगी सायोनारा सायोनारा सायोनारा। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, সেই গানটা কেন গাইলাম আপনারা বুঝতে পারবেন, কারণ এই গানটা আমি এই কারণে গাইলাম কারণ আজকে ভিডিওর মধ্যে কোনো না কোনোভাবে জাপানের প্রসঙ্গ আসবে। তো সেই জাপানের প্রসঙ্গ আসবে যখন, তখন আমি ভাবছিলাম আচ্ছা জাপানি আমরা কি জানি। তো তার মধ্যে আমরা আমার মনে পড়ে গেল যে জাপানি আমি সায়োনারা শব্দটা জানি, যে সায়োনারা মানে টাটা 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 টাটা। তো সেই জন্যই আমার হঠাৎ করে মনে পড়ে গেল গানটা, ভাবলাম একটুখানি করি। তো সেই এই গানটাতে না আশা পারেখ সেজেছিলেন পুরো ওই ওদের যে ট্রেডিশনাল ড্রেস, সেটাকে মনে হয় কিমোনো বলে, ওইটা পরে সেজেছিলেন, পুরো জাপানি পুতুল লাগছিল, দারুণ লাগছিল। তো হঠাৎ মনে পড়ে গেল তাই জন্য। তো যাই হোক, চলে আসি এখন ভিডিওর মধ্যে, যে ভিডিও কি নিয়ে হচ্ছে। এখন এই যে দেখছে নতুন একটা বিতর্ক শুরু হয়েছে, সোনা বাবার মাম্মাম কন হে কন হে কন হে। তো সেটা নিয়ে দেখলাম যে ঘোড়া একটা ভিডিও করেছে। তো আপনারা আমরা সবাই জানি যে সন্দীপ ভিডিওর মধ্যে বলেছিল একটা ভিডিওর মধ্যে, আগের আগের ভিডিওটাতে, যে একটা সাদা ঘোড়াকে ওই খেলনা একটা ঘোড়া রাখা ছিল, সেটাকে যেহেতু ঘোড়াটা এরকমভাবে তাকিয়েছিল তাই ওটাকে মজার ছলেই একটা কন্টেন্ট করে সেটাকে নিয়ে কিছু কথা বলেছে। কথা যাই হোক না কেন, সেটা মজার ছল নাকি কথার জাল, সে তো যখন মানুষ জালে জড়িয়ে যায় তারপরেই বুঝতে পারে। তো এখন বলি যে ভিডিও কি নিয়ে হচ্ছে। ঘোড়ার একটা ভিডিও দেখলাম, মানে ওই সন্দীপ যে সাদা ঘোড়াটা দেখিয়েছিল সেরকমই আমাদের একটা ওয়াইটিতে যে ঘোড়া আছে সেও সাদা। তো সেই সাদা ঘোড়া নিয়ে কিছু কথা বলবো, ঘোড়ামুখী তাকে তার একটা ভিডিও দেখলাম, সেইটা নিয়ে কিছু কথা বলবো, আমার উপলব্ধি। তো আপনারা জানেন বেশ কিছুদিন আগের থেকেই ও বালের তলায় ঝিকিমিকি দিয়ে বাল্মীকি সাজার চেষ্টা করছে। সাজার অবশ্যই সাজার, এখনও আমি বলবো সাজা, কারণ বাল্মীকি হওয়া আর বাল্মীকি সাজার মধ্যে তফাৎ আছে। দস্যু রত্নাকর মরা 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 থেকে একবার যেই রাম বলেছে, তারপর কিন্তু সে আর মরাতে ফিরে যায়নি। কিন্তু আমাদের ওয়াইটিতে যে দস্যু রত্নাকর যে নাকি বালের তলায় বারবার ঝিকিমিকি জ্বালিয়ে বাল্মীকি হওয়ার চেষ্টা করেও আবারও কিন্তু সেই দস্যুতেই পরিণত হয়, তো সেটার প্রমাণ আপনারা সবাই পাবেন। হুম, তো আমি একটা ভিডিওর মধ্যে পেয়েছি। তো যাই হোক, বিষয়টা আপনারা সবাই জানেন, ক্রোনোলজি জানেন যে দুদিন আগে যেদিন সন্দীপ গেছিল অরিন্দমদের বাড়িতে, সেখানে অরিন্দমের কথায় একটা এমন সুর পেয়েছিল, তাতে মনে হয়েছিল এই ঘোড়ার যে হয়তো সন্দীপ ওর সাথে কোনো রকম সন্ধি করতে চাইছে, যে নেগেটিভ ভিডিও করে তার সাথে যদি বিষয়টা মিটমাট করে ঠিকঠাক করে নেওয়া যায়, এরকম একটা ইঙ্গিত সে পেয়েছিল। কে না ঘোড়া, অরিন্দম বা সন্দীপ কেউই কিন্তু কারোর নাম নেয়নি। আর ওর সম্পর্কে বলা হচ্ছে নাকি অন্য কারোর সম্পর্কে বলা হচ্ছে, এইসব কিচ্ছু বলেনি। শুধু অরিন্দম একটাই কথা বলেছিল, যারা তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলছে তুমি যদি দুম করে তাদের সামনে চলে যাও তাহলেও কি তারা নেগেটিভ কথাবার্তাই বলবে? তো সেক্ষেত্রে সেটা দর্শকদেরকেও মিন করতে পারে, এরকম নয় যে কোনো ক্রিয়েটারই হতে হবে, তাই না? কোনো ক্রিয়েটারই হতে হতে হবে বা এরকমও তো হতে পারে যে ওর সাথে পার্সোনালি যাদের যাদের ঝামেলা অশান্তি হয়েছে রয়েছে, হুম, তাদের মধ্যে কাউকেও মিন করতে পারে, কারোর নাম বলেনি, কোনো ক্রিয়েটার বলেনি, কিন্তু এই যে গায়ে মানে না আপনি মোড়ল এই ঘোড়া, হয়তো ওকে নিয়েই বলছে। তো সেই জন্য একটা দিন, আর তার মধ্যে সন্দীপ আর সীমার ঝামেলা, তো হতে পারে ও হয়তো মনে মনে এটা ভেবেছে যে সীমা সন্দীপের ঝামেলা হচ্ছে কি ওকে নিয়ে, মানে সন্দীপ কি এখন চাইছে ঘোড়ামুখীর সাথে যাতে সমস্ত কিছু ঠিক হয়ে যায়, যেমন কিনা মন্দিরা করে নিল, এরকম তো নানান রকম ও চিন্তা ভাবনা করছে। তো এমনিতেও জানেন ও না মানে চেটে চেটে এমন অবস্থা হয়ে গেছে, মানে এই ঘোড়া চেটে চেটে এমন অবস্থা হয়েছে, ও কিন্তু খেটে খাওয়ার মতো অবস্থায় নেই। ও যদি ভিডিও ভালো করে দেখতো তাহলে বুঝতো যে এই ঘোড়ার অ্যাগ্রেশনের কথাটা কিন্তু দুদিন আগে বলেছে সন্দীপ, আগে বলেছে, তার উল্লেখ এখন টেনে নিয়ে বলছে যে হ্যাঁ আমি তো ভালো করে দেখিনি, আমি তো স্কিপ করে গেছি, হুম, যে এই ঘোড়া নিয়ে বলেছে, আমাকে এরকম করে ঘোড়া বলেছে। তো অ্যাকচুয়ালি ওকে কেউ না কেউ কমেন্টের মাধ্যমে, তারপর হচ্ছে পার্সোনালি মেসেজ করে এইসবগুলো দেখে বলে। ও এমনই মানে না খাটার অভ্যেস হয়ে গেছে, কোনো জিনিস নিয়ে খাটবে না, ভিডিও ভালো করে দেখবে না, জাস্ট ওপর ওপর টেনে টেনে একটু দেখে বলতে বসে যাবে। তাই জন্যই আজও ভুলভাল বকে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই ভুলভাল বলছে, কারণ আজকে ওর একটা ভিডিও যার টাইটেলেই দেখলাম যে লিখেছে যে সন্দীপ কি তাহলে কিপ কেপ্ট কেপ্ট রেখেছে, হুম সন্দীপ কি তাহলে কেপ্ট রেখেছে। তো কেপ্ট মানে আমরা জানি রক্ষিতা, ঠিক আছে? তো সেই নিয়েই আজকে কিছু কথা বলবো যে রক্ষিতার ডেফিনেশন ওকে একটু বোঝানোর দরকার রয়েছে। সন্দীপের দুদিন ধরে ভিডিও আসছে, তার মধ্যে কিন্তু আমরা এখন পরিষ্কার বুঝতে পারছি যে ওদের বাড়িতে কেউ রয়েছে, কিন্তু এটা নিয়ে এত অবাক যারা হচ্ছেন তারা মনে হয় আগের কথাগুলো সমস্ত ভুলে গেছেন। তো সঙ্গীতা ম্যাডাম কিন্তু পরিষ্কার বলে দিয়েছিল যে সন্দীপদের বাড়িতে খুব শীঘ্রই একজন আসতে চলেছে, যে কিনা হচ্ছে সন্দীপের পিএ। পিএ মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সে অনেক কিছুই করতে পারে, যেমন অফিসিয়াল কাজ করতে পারে, তেমনি অফিসিয়ালের বাইরে গিয়ে পার্সোনালও কাজ করতে পারে। কারণ এই পদটার মধ্যেই তো এই পদমর্যাদাটা কি সেটা বোঝানো আছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তো পার্সোনাল যে, তার সাথে অনেক রকম পার্সোনাল কথা বলা যায়, হুম, অনেক কিছু পার্সোনাল শেয়ার করা যায়, ভালো সময় কাটানো যায়, এগুলো আমরা সবাই জানি। পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে নিয়ে মানুষ বাইরে পর্যন্ত যায়, সে বিজনেসের কাজে, হুম, কোনো সেমিনার হলো, কোনো মিটিং হলো এরকম কোথাও, সেখানে কিন্তু বড় বড় যে কোম্পানির অধিকর্তারা রয়েছে তারা কিন্তু তাদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে সাথে নিয়ে নিয়েই যায়। শুধু বড় বড় অফিস কেন, যারা আর কি এই ধরুন সেলিব্রিটিরা আছে, তাদের প্রত্যেকের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে একজন করে, হুম, তো যাদেরকে তারা নাম পিআর, তারা আবার পিআর নাম দেয়, পিএ বলে না, পিআর মানে পাবলিক রিলেশন একজন থাকে যে কিনা তার ম্যানেজার কাজ দেখে, সেও কিন্তু প্রত্যেকটা সময় তারা যেখানে যেখানে যাচ্ছে সব জায়গায় যায়, এমনকি অনেকে আছে তারা হলিডেতে পর্যন্ত তাদেরকে নিয়ে যায়। এবার এটা সম্পূর্ণটা সম্পর্ক বুঝে, কার সাথে কার কীরকম সম্পর্ক, কার সাথে কার কীরকম বন্ডিং, সেটা বুঝে তারা কাজ করে। তো সেক্ষেত্রে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যে, সে তো পার্সোনাল হবেই, তার সাথে সমস্ত কিছু পার্সোনালি আলোচনাও হবে, সে সমস্ত কিছু দেখবে। সেক্ষেত্রে সন্দীপ যদি তাকে সোনা বাবাকে মাম্মাম বলতে শিখিয়েছে, আমার তো মনে হয় না এমন কিছু খারাপ কাজ করেছে। কারণ আজ যে পিএ, কাল যে তাকে বিয়ে করা যাবে না, যখন সেরকম অবস্থায় পৌঁছে যাবে লিগালি, তখন যে তাকে বিয়ে করতে যাবে না, এরকম তো কেউ ভাই নিষেধাজ্ঞা জারি করেনি যে আপনি আপনার পিএকে বিয়ে করতে পারবেন না। তো পরবর্তীকালে যদি বিয়ে করে, তাহলে তখন যদি মাম্মাম ডাকে, তো জিনিসটা তো ভালোই লাগবে। এখন যদি দেখা গেল সন্দীপ শেখালো যে এটা তোমার আন্টি, তো আন্টি আন্টি বললো, তারপর পরবর্তীকালে গিয়ে যদি বিয়ে হয় তখন বলবে যে না এটা না আন্টি না, এটা তোমার মাম্মাম, তাহলে কি সেটা সঙ্গে সঙ্গে সোনা বাবা অ্যাডপ্ট করতে পারবে? পারবে না। তো ঠিকই আছে, একটা আমরা তো আমাদের অনেকেই আছে মাসিকে মণি ডাকি, মণিমা ডাকি, হুম, তা অনেকে দিদিমাকে মণিমা ডাকে, তো তার জন্য মা শব্দটা কিন্তু সব কিছুতেই রয়েছে, সে কাকিমা জেঠিমা সব জায়গাতেই কিন্তু মা রয়েছে। তো মা কথাটা এমন এমন সম্পর্কের সাথেই জুড়ে দেওয়া হয় যারা কিনা মায়ের মানে মায়ের থেকে কোনো অংশে কম না, তারা সোহাগ করতে পারে, তারা শাসন করতে পারে, তবে গিয়ে তারা এই ধরনের সম্পর্কে পরিণত হয়। যেমন কিনা আমাদের কাকিমা, জেঠিমা, ঠাকুমা, দিদিমা, হুম, পিসিমা, মাসিমা, তো তারা প্রত্যেকেই কিন্তু মা। তো তার মধ্যে যদি সোনা বাবাকে মাম্মাম কথাটা শেখানো হয়, আমার মনে হয় না এটাতে কোনো নোংরামির ছোঁয়া আছে বা কোনো খারাপ আছে। আমি কালকে যে ভিডিওটা করেছি সেই ভিডিওতে আর সন্দীপের ভিডিওতে পড়ে গেছে একটা কমেন্টে যে সোনা বাবার মুখে মাম্মাম শুনে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, ঘোড়া ও তো নিজেকে কোনো দিনই শুধরাতে পারবে না। আর সবচেয়ে বড় কথা কি, ও তো রিসার্চ কোনোদিনও ভিডিওতে রিসার্চ না করেই ও ভিডিও করতে বসে যায়। তো একটা কথা বললো, এটা ওকে নিশ্চয়ই কেউ না কেউ দিয়েছে, তাই জন্যই ও বলছে যে সন্দীপদের বাড়িতে একটা ফুচকা খাওয়ার দৃশ্য দেখা গেছে। সেই ফুচকাতে বলছে ছেলেকে আগে না দিয়ে নাকি ওই মেয়েটিকে মানে সোনা বাবার মাম্মামকে নাকি আগে দেওয়া হয়েছে। তো প্রথমত ও ভালো করে ওই অংশটা শোনেইনি, আর কারোর কথা শুনেই ও ভিডিও করতে বসে গেছে।
বাঁ হাত তুমি নিয়েছো?
ও তোমার বাকি এইটা তুমি জল দিয়ে খাবার না? হ্যাঁ, দাঁড়াও, রেস্ট নাও।
প্রথমত সোনা বাবাকে অলরেডি দেওয়া হয়ে গেছে, ওর হাতে ফুচকা, ও তো আর জল দিয়ে খাবে না, ও তো শুকনো ফুচকাটা খাচ্ছে, ও জল দিয়ে ফুচকা খায় না, ও শুকনো অলরেডি হাতে ফুচকা আর জল দেওয়াগুলো তারপর সন্দীপ সবাইকে ডিস্ট্রিবিউট করছে। মাম্মামকে, আমিও মাম্মাম ডাকছি, হ্যাঁ সোনা বাবার মাম্মাম তো আমিও মাম্মামই ডাকছি, হ্যাঁ। তো মাম্মামকে দিল, ধরে নিলাম এটা ওর নাম, ঠিক আছে। পরবর্তীকালে কি হবে সম্পর্ক পরের কথা, আমরা ধরে নিচ্ছি এখন ওর নামই মাম্মাম, ঠিক আছে। তো আমি মাম্মাম বলে ডাকবো, এবার আপনারা বুঝে নিন, আপনারা সন্দীপের পিয়ে ডাকতে পারেন, যা খুশি ডাকতে পারেন, আমি মাম্মাম বলেই ডাকছি, কারণ আমার সোনা বাবা যখন মাম্মাম বলে দিয়েছে এর চেয়ে বড় আর আমার কাছে কিছু নেই। তো তারপর হচ্ছে গিয়ে মাম্মামকে যদি দেয়, অবশ্যই সে একটা বাড়ি ওই বাড়িতে থাকে না, এসছে, তাকে আগে দেওয়া, তারপর মা বাবাকে দেওয়া। তো সন্দীপ কিন্তু সন্দীপের জায়গায় একদম ঠিক করেছে, ওর যেটা করার কথা সেটাই, কিন্তু এই ঘোড়া ভিডিওটা দেখেনি, তাই জন্যই আজকে এত বড় কথা বলেছে। ওই ভিডিওটার ওই অংশটা যদি ভালো করে আপনারা শোনেন তাহলে বুঝবেন
ও আলু খাচ্ছে, ঝাল আলু।
যে সোনা বাবার মাম্মাম সোনা বাবার নিজের মায়ের থেকেও অনেক বেশি সোনা বাবার কথা চিন্তা করে। কারণ ওই অংশে মাম্মাম বলছে যে লঙ্কা দিয়ে ও ঝালটা খেতে পারবে, ঝাল আছে যে ও খেতে পারবে, আমাদের সোনা বাবার কথা চিন্তা করছে। আর এই সোনা বাবার মাই একদিন হাতে কাঁচা লঙ্কা দিয়ে ছেড়ে দিয়েছিল যে খাক, ঝাল লাগলে ঠিক বুঝে যাবে। এই হচ্ছে নারী ছেঁড়া আর নারী না ছিঁড়ে মা হওয়া, দুটোর মধ্যে ডিফারেন্সটা দেখে নিন। আমি কিন্তু সবসময় বলেছি যে মা হতে গেলে কিন্তু প্রসব করতে লাগে না। যদি প্রসব করতে হতো, যদি এইটাই শর্ত থাকতো, তাহলে যশোদা মা কোনোদিনও মা হতে পারতেন না, যে কিনা যাকে আমরা সবাই যশোদার ছেলে বলেই কৃষ্ণকে আমরা চিনি। দেবকী মাতার প্রসঙ্গ খুব কমই ওঠে, জন্ম দিয়েছেন এটাই প্রসঙ্গ ওঠে শুধু, বাদবাকি তার মা কিন্তু যশোদাই। তো বুঝতে পেরেছেন, একটা মা যে কিনা প্রসব করেছে সে বলছে কাঁচা লঙ্কা খাক তো, খেলে ঠিক বুঝে যাবে, ঝাল লেগে যাবে। আর আরেকজন সে বলছে ও ঝালটা খেতে পারবে তো। তাহলে বুঝতে পারছেন ডিফারেন্সটা? কিন্তু এই ঘোড়া সেটা শোনেইনি, শোনেইনি। যদি শুনতো তাহলে এই কথাটা বলতো। প্রথমত কেউ ওকে বলেছে যে দেখো গিয়ে যেই ছেলেকে নিয়ে এত কথা বলে সেই ছেলেকে আগে নিয়ে না নিয়ে ওই মেয়েটি এসছে, ওই মেয়েটিকে যেই পেয়েছে মেয়েটিকে আগে খেতে দিচ্ছে। কিন্তু আদৌ সেটা নয়, সোনা বাবার হাতে অলরেডি শুকনো ফুচকা ছিল। তো বুঝতে পারলেন? এইবার হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা, বলছে যে এই মেয়েটিকে নাকি কিপ বলা যায়। কিপ কথার অর্থ কি? কিপ কথার অর্থ কি সেটা বলার আগে আগে সন্দীপের স্ট্যাটাসটা বোঝা দরকার। এক বছর হয়ে গেছে ওর বউ ওর সাথে থাকে না। এখন ডিভোর্সের ক্ষেত্রে আমাদের যা আইন আছে, এক বছর কি ছ মাস একসাথে না থাকলেই কিন্তু ডিভোর্স পাওয়া চুটকি কা খেল। আর সবচেয়ে বড় কথা, এখন দেখবেন ধারা নাইন নাইন হুম ন নম্বর ধারায় একটা নতুন ছেলেদের জন্য এসছে। তারা যদি সেই কেসটা করে, এক বছর যদি বউ না থাকে তাহলে শুধুমাত্র ডিভোর্স তো কি খোরপোশ পর্যন্ত দিতে হবে না। হুম নতুন আইন আপনারা ভালো করে একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে তিন কে যে দেব না, দিতে বাধ্য, দিতে বাধ্য, কারণ ওটাতে লেখাই আছে যে ওটাতে ওই কেসটা করা মানে আগে বলবে যে তুমি এসো সংসার করো। আর টিন ভালো করে জানেন আপনারা, ও সংসার এসে করবে না। যেসব বররা জানে যে বউগুলো আমাকে শুধুমাত্র ঝুলিয়ে রেখেছে, না সংসার করবে না আসবে, তাদের জন্যই এই নতুন করে আইনটা দেওয়া হয়েছে, যাতে বউগুলো এরকমভাবে ঝুলিয়ে না রাখতে পারে। তারা সংসারও করবে না, তারা ঝুলিয়েও রাখবে, ডিভোর্স দেবো না, এরকম প্রচুর মেয়েরা করছে ইচ্ছা করে। তারা নিজেরা মজা মস্তি, ঘোরা বেড়ানো সব কিছু করছে, হুম বিয়ের সব আনন্দ লুটছে, কিন্তু বরটাকে ঝুলিয়ে রেখে। তাদের জন্যই এই ন নম্বর ধারাতে একটা কেস নতুন করা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কোনো কথাই হবে না। দেখবে, বুঝবে যে এক বছর ধরে তা বা তারও বেশি অবস্থা থেকে ঝুলিয়ে রেখেছে, না সংসার করছে না মুক্তি দিচ্ছে, তখন সঙ্গে সঙ্গে কিন্তু আদালতেই মুক্তি দিয়ে দেবে, আর উইদাউট এনি খোরপোশ। ঠিক আছে? তো যাই হোক, ভালো করে আমি যেটুকু জানলাম এটার অল্প করেই জেনেছি, সেটা সম্পর্কে অল্প করে বললাম। তো সন্দীপের এখন এক বছর ধরে ওর বউ নেই, ঠিক আছে? কিপ, কিপ কথা হচ্ছে, অর্থ হচ্ছে রক্ষিতা। তো যার ঘরে একটা বউ আছে তার সত্ত্বেও বাইরে আরেকজনকে রেখে দিয়েছে, সে হচ্ছে কিপ। তো সন্দীপের বাড়িতে কি বউ আছে? আছে কি? নেই তো। তাহলে এই মেয়েটি কি করে ওর কিপ হতে পারে? সবচেয়ে বড় কথা, কিপকে কেউ বাড়ি এনে রাখে না। কিপ মানেই তাকে বাড়ির বাইরে অন্য কোথাও রেখে দেয়। তো সেক্ষেত্রে হয়তো কোনো মেয়ে তার নিজের বাড়িতেই রয়েছে, ভরণ পোষণের দায়িত্ব কোনো বিবাহিত পুরুষ উঠাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু সেটা তার কিপ হবে। বা অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ বাড়ি কিনে, হুম বড় বড় যারা হেব্বি পয়সাওয়ালা, তারা বড় বড় মানে সেই মহলের মতো বাড়ি কিনে বউ বাড়িতে রয়েছে, আর অন্য একটা বাড়িতে সেই দরকার পড়লে বাংলো মতো বা ফ্ল্যাট বা ভাড়া বাড়ি এরকম করে যাকে রেখে দেয়, মাঝে মাঝে তার সাথে এসে মজা মস্তি করে, সে হচ্ছে কি। বাট সন্দীপের বাড়িতে যে একটি মেয়ে রয়েছে মাঝে মাঝে আসছে, তাকে কি করে কিপ বলা যায়? এই যে বললাম যে ও কোনোদিনই বাল্মীকি হতে পারবে না, কারণ ওর ভেতরে দস্যু রত্নাকর বসে রয়েছে একেবারে, কোনোদিনও যাবে না। ও যদি এটা বলতো যে লিভ ইন, তাও একটা কথা মানে ভাবা যায়, তাও একটা ভাবা যায়। সেক্ষেত্রেও কিন্তু লিভ ইন করলে কিন্তু তাদের একসাথে সবসময় থাকতে হয়। যেমন কিনা এই যে গামলা ফোকলা, ওদের কিন্তু সম্পর্কটা এখন মানে অবৈধ হলেও লিভ ইন। এক বছর ধরে এই গামলা ফোকলা যেটা করছে সেটা কিন্তু লিভ ইন, এটাকে বিয়ে বলা যাবে না, কারণ বিয়ে তখনই হতো যদি টিন ডিভোর্স নিয়ে নিত। তো ডিভোর্স না নিয়ে ওই সংগ্রামপুর মন্দিরে গিয়ে যেটা যার কথা আমরা শুনেছি, যতই করুক না কেন সেটা কিন্তু বিয়ের মান্যতা পায়নি। তো সেই জন্য এটা কি, এটাকে ওরা লিভ ইন বলা যায়। আমরা সবাই জানি যে সংগ্রামপুরের ঘটনা, সংগ্রামপুর মন্দিরের যে ঘটনা সেটা একেবারে সত্যি। আর এটাও জানি যে এর কিন্তু প্রমাণ যথা জায়গায় যথা সময় সন্দীপ কিন্তু দেবে, কারণ সন্দীপের কাছে এটা আছে। না হলে সন্দীপ কখনো এত গলা জোর দিয়ে এটা বলতে পারতো না যে তুই তো আরেকটা বিয়ে করেছিস, সংসার করছিস, সেখানে রয়েছিস, শ্বশুরবাড়ির সংসার করছিস। এই কথাগুলো যখন সন্দীপ গলা বাজিয়ে বলেছে, ওর কাছে কিন্তু তার মানে অবশ্যই তার প্রমাণ আছে। এমনিতেও কদিন আগে একটা ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সংগ্রামপুর মন্দিরে কিন্তু এমনি বললেই অ্যাবি বিয়ে হয়ে যায় না, যারা যারা ওখানে বিয়ে করে তাদের সবার ডকুমেন্টস জমা দিতে হয়, রীতিমতো রেজিস্টার খাতা রয়েছে, সেই খাতার মধ্যে কার সাথে কার কবে কোন ডেটে কোন টাইমে বিয়ে হয়েছে সমস্তটা তাদের নথিভুক্ত করা থাকে। আর সেই রকম নথি অবশ্যই সন্দীপের কাছে আছে নিশ্চয়ই, এটা আমি অনুমান করে বলছি, এটা আমি অনুমান করে বলছি, না হলে এত জোর দিয়ে কেউ বলতে পারে না। আর এমনিতেও জানেন যখন এই ফোর নাইনটি এইট কেস করা হয়েছে, হুম, তখন সন্দীপের যে লিগাল টিম আছে সেই লিগাল টিম এই যে কেসটা সন্দীপকে শুধুমাত্র ফাঁসানোর জন্য করা হয়েছে সেটা প্রমাণ করার জন্য ওই মন্দির থেকে যথাযথ সমস্ত প্রমাণ বা এভিডেন্স কালেক্ট করবে, আর তখন সেটা দিতে তারাও বাধ্য থাকবেন, কারণ এটা একটা কেসের বিষয়। আর আদালত যখন বলবে হ্যাঁ আমরা দেখতে চাই এই দিন এই সময়কার সিসিটিভি ফুটেজ দেখানো হোক, দেখি, সিসিটিভি ফুটেজ হলে তো আর কথাই নেই। তো সেক্ষেত্রে ঘোড়া বলছে আমরা যেটা দেখিনি সেটা কি করে বলবো, হ্যাঁ শুনেছি সংগ্রামপুর ওই মন্দিরে কি কালীবাড়ি হেনাতেনা সেগুলো শুনেছি, কিন্তু সেটা যে আদৌ হয়েছে আর সেটা কি করে বিশ্বাস করব। তো তুই তো হিরোশিমা নাগাসাকিতেও বোম পড়তে দেখেছিলি কি? দেখিসনি তো? পরবর্তীকালে আমরা জানতে পেরেছি, তাই না? তো সেরকমই অপেক্ষা কর, এটাও সময় আসলে ঠিক জানতে পারবি। এই জন্যই বন্ধুরা গানটা গেয়েছিলাম, হঠাৎ আমার মনে পড়ে গেল যে জাপানেও তো এরকম ঘটনা হয়েছিল, তা সেটা কি আমরা তৎক্ষণাৎ জানতে পেরেছিলাম? তো সেটাই বলছি, শোন, সব কিছুরই একটা সঠিক সময় থাকে, তো সেই জন্য অপেক্ষা কর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে টিনের নিজের স্বীকারোক্তি, ও নিজে স্বীকার করে নিয়েছিল যে হ্যাঁ ও কার জন্য, কিসের জন্য, কি করতে সংসার ছেড়ে বেরিয়ে এসেছিল। সন্দীপ অনেক চেষ্টা করেছে, যেগুলো তোদের চোখে পড়েনি, যে সংসারটা যাতে জুড়ে যায়, কিন্তু ও জোড়ার জন্য বেরোয়নি, জোড়ার জন্য বেরোয়নি। সন্দীপ ইচ্ছা করে নিজের ভিডিওর মধ্যে কিছু কিছু অংশ, কারণ রাখছে, রাখতে হবে, কেন রাখবে না? একটা মানুষকে সে লুকিয়ে রাখবে কতক্ষণ, কেন লুকিয়ে রাখবে? কারণ ও তো কোনো অন্যায় করছে না। তো সেই মাটার যে বাচ্চার প্রতি কোনো টান নেই সেটা তুই ভালো করে বুঝে গেছিস, দুদিন আগেই ভিডিওতে আমাদেরও ভালো করে বুঝিয়ে দিয়েছিস, আমরা তো অনেকদিন আগে থেকেই জানি। আর তুই এটাও বলে দিয়েছিস যে বাচ্চাটি ওই টিন যেখানে থাকে সেই পরিবেশে মানুষ হবে না। তাহলে এখানে বাচ্চা এত সুন্দর রয়েছে, তাকে টেক কেয়ার করার একজন মানুষ রয়েছে, একজন টেক কেয়ার করার মানুষ রয়েছে, ওদের বাড়িতে সবাই খুব খুশি। তো তোদের এত জ্বলছে কেন রে? কিসের জন্য এত জ্বলছে? হুম, তো যাই হোক, তো ঘোড়া বলছে যে টিন যেরকম বিয়ের আগে পাঁচ দিন এখানে কাটিয়ে গেছিল, তো এই মেয়েটাও তো এখন কাটাচ্ছে, এসে মাঝে মাঝে সময় কাটাচ্ছে, রাত কাটাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা কেন ছিছি থুতু করছি না? তো ওখানে যেমন বিয়ে ঠিক হয়ে গেছিল যে হ্যাঁ এর সাথে এর বিয়ে হবে, একদম ঠিক, একেবারে ঠিক। তো সেক্ষেত্রে বিয়ে যখন ঠিক হয়ে গেছিল তখন পাঁচ দিন এসে ট্রায়াল দেওয়ার কি মানে হয়? আর এখানে কিন্তু আদৌ বিয়ে হবে না হবে এরকম কোনো ঠিক নেই। আর যে কথাটা লাস্ট বললো যে আমি মুখে আনতে পারছি না, যে তার মানে ওরা কি একসাথে রাত্রি যাপন একই ঘরে করছে, এইটার কিন্তু প্রমাণ আমাদের কারুর কাছে নেই, এইটার প্রমাণ আমাদের কারুর কাছে নেই। শুধুমাত্র এটা যে সন্দীপকে সোনা বাবা ছাড়ছে না, সেটার মানেই এটা যে মেয়েটির সাথে ও এক ঘরে রাত্রি কাটাচ্ছে, এইটা কিন্তু সম্পূর্ণ একটা মানে কি বলবো বিশাল বড় অ্যালিগেশন। আর সেই অ্যালিগেশনটার জন্য কিন্তু এই ঘোড়াকে যথেষ্ট মূল্য চোকাতে হতে পারে। তো সঙ্গীতা ম্যাডামের গতকালকে লাইভটায় শুনলাম তুই নাকি নিজেকে ভদ্র বাড়ির বউ বলে দাবি করেছিস। তুই কারোর বাড়ির বউ হতে পারিস, কিন্তু সেই বাড়ি মোটেই ভদ্র না। যদি তারাও ভদ্র হতো তাহলে তোর এই নোংরামিটা সহ্য করতো না। উইদাউট এনি রিজন, উইদাউট কোনো প্রুফ একটা মেয়েকে তুই আজকে কিপ বলে দিলি, কেপ্ট বলে দিলি। তো ধিক্কার জানাই তোকে, তোর এই সো কল্ড ভদ্র ফ্যামিলিকে, আর তোর এই সাপোর্টার যারা রয়েছে, যারা তোরই মতো মানসিকতা নিয়ে বসবাস করছে তাদেরকে, যে না জেনেই দুম করে একটা মেয়ে সম্পর্কে বাজে কথা বলে দেওয়া যায়। আর তুই, সেই তুই, তোর মুখে আবার এই কথাটা আসছে যে মেয়েরাই মেয়েদের শত্রু। তাহলে তুই একটা মেয়ে হয়ে কোনো কারণ ছাড়াই একটা মেয়েকে কি করে কি বা কেপ বলতে পারছিস, আর তারপর গিয়ে বলছিস যে মেয়েরাই মেয়েদের শত্রু? মেয়েরাই মেয়েদের শত্রু, এটা তো সত্যি কথা। কিন্তু তুই যেভাবে নিজের ভিডিওর মধ্যে প্রেজেন্ট করলি জিনিসটাকে, তুই ভুলে যাচ্ছিস যে সেই ভুলটা তুই নিজেও করছিস।
যেটা নিয়ে সমালোচনা করছিস, যেটা নিয়ে প্রতিবাদ করছিস, সেই নোংরামিটা তুই নিজে করছিস। থেকেই প্রমাণিত তুই কতটা বড় দোগলা ভণ্ড। বলা যায় না এই সমস্ত খেলাটা হয়তো সঙ্গীতা দিদিভাইয়েরই খেলা, যে জানে এই ঘোড়ার মুখোশ খুলতে গেলে একটু একটু ঘোড়াকে দানা দিতে হবে, ঘোড়া তখনই হি হি করে বেরিয়ে আসবে। হুম, যেরকম গাধার মতো ঢেঁচু ঢেঁচু করছিল, সেখান থেকে বেরিয়ে এসে হি হি করে আবার বললো না সন্দীপকে যে থুতনি বরাবর লাথি মারবো। ও তো সবাইকেই নাকি থুতনি বরাবর লাথি মারবে, নিজে যে থুতনি ভেঙে বসে রয়েছে সেটা তো দেখে না। নিজের থুতনি, মেরুদণ্ড সমস্ত কিছু, শরীরের এক একটা হাড় ভেঙে যে সরীসৃপে পরিণত হয়েছে সেটাও দেখে না। তো ওই থুতনি বরাবর লাথি মারতে হয়তো তার প্ররোচনা সঙ্গীতা দিদিভাই দিয়েছে যে আয় তুই। গতকালকে একটা লাইভ করেছে সঙ্গীতা দিদিভাই, যেটা আমি পুরোটা শুনেছি। তো দেখেছেন যে এই ঘোড়ার কি ব্যবস্থা করেছেন উনি। সাতটা শুনলাম এফআইআর, আর তার সাথে সাথে এবার তো ওর শ্বশুর শাশুড়ি তাকেও জবাবদিহি করতে হবে যে তারা তাদের বাড়িতে বসে এই নোংরামিটা কি করে সাপোর্ট করছে। একটা কথা সত্যি, একটা ভালো মানুষ হওয়া আর ভালো সাজা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। ও নিজেই বলছিল যে আমার ভিডিওগুলো এখন কিরকম হয় না, বোরিং না? হ্যাঁ হ্যাঁ সত্যি বোরিং, কারণ ও যেটা করছে ও তো নাটক করছে, ও নিজের যে আসল সত্তাটাকে আটকে রেখে নাটক করছে দর্শকদের সামনে, সেটা ও কতদিন করবে? বেশি দিন ও নাটক করে চলতে পারবে না। ওকে নাকি একজন বলেছে যে তুমি হাসি খুশি থাকো, তোমাকে তো দেখে মনে হয় না যে তুমি বাচ্চার জন্য কষ্ট পাচ্ছ, তেমনি টিনও হাসি খুশি থাকে, ওর বাচ্চার জন্য কষ্ট হয় না। তো সেক্ষেত্রে তাকে তার কমেন্টটাও ডিলিট করে দিয়েছে, কারণ মনে হয় যুক্তিটা ওর কাছে ঠিক ভালো ঠেকেনি। তো সেই কমেন্টটা ডিলিট করে দিয়ে ও বলছে হ্যাঁ আমি হাসি খুশি থাকি, কারণ শুনেছি বাচ্চা হতে গেলে নাকি হাসি খুশি থাকতে হয়। তো বাচ্চা হতে গেলে বা বাচ্চা হওয়াকালীন যে কোনো সময় মানুষের হাসি খুশি থাকা দরকার। তাহলে তো ওর উচিত ছিল যে এই বাচ্চা হওয়ার জন্য যে ট্রিটমেন্টটা ও করাতে দিল্লিতে যখন ও গেছিলো, তাহলে তো সবচেয়ে বেশি ওর সে সময়টা হাসি খুশি থাকার কথা ছিল, কিন্তু সবচেয়ে বেশি নেগেটিভিটি ও সেই সময় করেছে, মানুষকে অভিশাপ দেওয়া থেকে শুরু করে মানুষের সম্পর্কে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা, বাচ্চাদেরকে অ্যাটাক, সমস্ত কিন্তু ও ওই পিরিয়ডটার মধ্যে করেছে, যে সময় ও বলেছিল ওর কথা অনুযায়ী যে বাচ্চা হওয়ার জন্য ও একটা ট্রিটমেন্ট নিতে যাচ্ছে। তাহলে সেই সময় ওই পিজির মধ্যে বসে বসে দাঁত মুখ খিচিয়ে খিচিয়ে এক একটা ভিডিও করেছে। তখন ওর মনে হয়নি যে এখন আমি বাচ্চা নিতে এসেছি, আমার হাসি খুশি দরকার থাকা দরকার, আমার ভালো ভালো ভিডিও দেখার দরকার, আমার এইগুলো করার দরকার নেই, আমি এগুলো করবো না। হ্যাঁ, এগুলো তখন মনে হয়নি। তো এই হচ্ছে ওর মিথ্যাচারিতা, সম্পূর্ণ মিথ্যাচারিতা, ঠিক আছে? কোনোই কিছু না, ও শুধুমাত্র মানে যুক্তি দিতে হয় যেটা বড় বুড়োদের, এটা সত্যি কথা।
সেটা সবসময় বলে যে কনসিভ করতে চাইছে তাকেও কনসিভ করার পর তো আরও বেশি হাসি খুশি থাকতে হয়। তো কনসিভ করার জন্য যে ট্রিটমেন্টটা করছি সেই ট্রিটমেন্টটা চলাকালীন সবচেয়ে বেশি হাসি খুশি আর পজিটিভ থাকতে হয়। হাসি না হলেও মনের মধ্যে পজিটিভিটি, বাট ও সে সময় সবচেয়ে বেশি নেগেটিভ ছিল। চিন্তা করে দেখুন, ওই ছ মাস, ছ মাসের ও ছবার গেছে না, তো সেই সময় চিন্তা করে দেখুন। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষে একটাই কথা বলবো যে সোনা বাবার মাম্মামকে নিয়ে কোনো নোংরা কথা আমি শুনছি না আর শুনবো না, শুনবো না। একটা মেয়ে সে কাজ করতে এসছে, হয়তো এখনো সম্পর্কটা সেই জায়গায় পৌঁছায়নি, সে একটা কাজ নিয়ে এসছে। যদি সত্যি আপনারা মনে করেন যে আপনাদের মেয়েরা কোথাও কাজ করতে যাচ্ছে মানে তারা কারুর কিপ হয়ে যাচ্ছে, তো তাহলে বলবো যে আপনাদের আর এই ঘোড়ার মানসিকতায় কোনো মানে ডিফারেন্সই নেই, আপনারাও ওই ঘোড়ারই মতো। আপনাদের বাড়িতে মনে হয় মেয়েরা কোথাও কাজ বাজ করতে যায় না, অনেক বাড়িতে আছে যারা মেয়েরা খাওয়া পড়া কাজ করে, রান্নার কাজ থেকে যায়, গভর্নেন্সের কাজ থেকে যায়, এরকম অনেক কাজ আছে যেগুলোতে থেকে করতে হয়। যেমন কোনো পেশেন্ট দেখা, সেগুলো থেকে করতে হয়। তো সেই থেকে করতে হয় বলে সেই বাড়ির কোনো পুরুষের সাথে কি নোংরা সম্পর্কে তাদের জড়িয়ে দেওয়া যাবে? এক্ষেত্রে কিন্তু সেটাই হলো। সোজাসুজি মেয়েটাকে কিপ বলে দিল। কি করে বলতে পারে কিপ? কিপকে কেউ ঘরে এনে রাখে না, কিপ কারুর ঘরে থাকে না। সঙ্গীতা ম্যাডাম প্রথমেই বলেছিল যে একজন পিএ আসবে, আপনারা কেন এত অবাক হচ্ছেন? তো সে পিএ এসছে, সে সোনা বাবার টেক কেয়ার করছে, সোনা বাবাকে নিশ্চয়ই ভালোভাবে পড়াশোনা করাবে। এর মধ্যে সন্দীপও একবার বলেছিল যে হ্যাঁ আমরা দেখছি যদি এরকম কেউ আসে, এসে যদি পড়ায় সোনা বাবাকে, তাহলে আমরা সেরকম রাখার চেষ্টা করছি। তো হয়তো একেই রাজি করিয়েছে যে তুমি আসো, এসে থাকো, থেকে পড়াশোনার ব্যাপারটা দেখো সমস্তটা। আমি তো ভাই একটাই জিনিস জানি, আমাদের তো আগের থেকেই ইঙ্গিত দেওয়া হয়েছিল যে সন্দীপের বাড়িতে কেউ একজন আসবে, তাহলে এত অবাক হওয়ার তো কিছু নেই। আর এটা যে টিন নয়, এবার তো আপনারা বুঝতে পেরে গেছেন, আশা করি বুঝতে পেরেছেন। যারা জুতো দেখছেন একই রকম জুতো হতেই পারে, যেটা কিনা গেটের সামনে রাখা নাগরা জুতো, টিনেরও নাগরাই জুতো আছে, বাট এই জুতো অনেকেরই আছে। এটা টিন কোনোভাবেই নয়, কোনো রকমভাবেই নয়, কারণ ওদের আর সম্ভব নয়, মানে একে অপরের সাথে সংসার করা সম্ভব নয়। টিন আর সন্দীপের সব ঠিক হয়ে যাবে হয়তো, মানে যে যার নিজেদের মতো করে ঠিক করে নেবে হয়তো, কিন্তু একসাথে ওদের আর থাকা হয়তো সম্ভব নয়। এটাই সত্যি কথা, হয়তো কি একদম হান্ড্রেড পার্সেন্ট আর একসাথে থাকা সম্ভব নয়। সবশেষে একটাই কথা সন্দীপকে বলবো, সন্দীপ তোমার বাড়িতে একজন এসছে, তার সম্মান নিয়ে এরকমভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, প্লিজ এই জিনিসটা কিন্তু ভালো চোখে দেখো না, আর এটাকে ক্ষমা করে দিও না, ঠিক আছে? তো এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।